প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আমরা যে বিল্ডিংটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা আশুলিয়াতে ৫.৩ শতাংশ জমির উপরে একটি বিল্ডিং। তো বিল্ডিংয়ের ভিতরে আমরা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সামনে রাস্তা, দুদিকে রাস্তা, একদিকে ২০ ফিটের রাস্তা, আরেকদিকে হচ্ছে প্রায় ১০ ফিটের রাস্তা, কর্নার প্লটের মধ্যে। নিচে দোকানও আছে এই বিল্ডিংটাতে। প্রতি মাসে ২ লাখ টাকার উপরে ভাড়া পাবেন। জরুরি ভিত্তিতে ৬.৫ তলা এই বিল্ডিংটি বিক্রি করে দেওয়া হবে। সরাসরি মালিকের কাছ থেকে কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। এই ধরনের বিজ্ঞাপন দিতে চাইলে দর্শক আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলের নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি যে ওনার, ফ্ল্যাট ল্যান্ড ওনার যে ফ্লোরটিতে থাকে সেটা আমি আপনাদের দেখাই, তাহলে ভিতরে আপনার কাজের আইডিয়াটা হয়ে যাবে। দর্শক, এটা হচ্ছে সিঁড়িটা। তো আমরা ল্যান্ড ওনারের ভিতরে প্রবেশ করছি। তো এটা এখানে দরজা দুইটা করেছেন উনি, এটা একটা বড় দরজা, এখানে ছোট দরজা রয়েছে। তো আমরা ভিতরে যাচ্ছি এবং এই হচ্ছে ড্রয়িং, এখানে ড্রয়িংটা করা হয়েছে। এটার সাথে অ্যাটাচ না, আলাদা বারান্দা দিয়ে একটা ওয়াশরুম রাখা হয়েছে। তো এখানে প্রত্যেকটা ফ্ল্যাট উপরের দিকে ৪টা করে ইউনিট করা হয়েছে, ছাদের উপরেও ২টা ইউনিট রয়েছে। টোটাল ভাড়া আপনি যদি দেন, আপনি যদি নিজে থাকেন তাহলে সেক্ষেত্রে ১,৮০,০০০-৯০,০০০ টাকা ভাড়া পাবেন। আর যদি নিজে না থাকেন তাহলে ২ লাখ টাকার উপরে ভাড়া পাবেন এখানে। তো দর্শক, এটা হচ্ছে ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। আর প্রত্যেকটা বেডরুমের সাথে নিজে, যেহেতু মালিক নিজে থাকেন বর্তমানে, তো আপনাদের অসুবিধা নাই, সরাসরি এসে দেখতে পারবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে। তো এই হচ্ছে একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, বারান্দাটা এই পাশ দিয়ে আছে। যেহেতু আমরা রাতের বেলায় কিন্তু এই ভিডিওটা করেছি, তাহলে দিনের অপশনটা আপনি দেখাতে পারি নাই আমরা। তো দর্শক, এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে অনেক বড় একটা ফ্ল্যাট দোতলাটাতে, তো আর বাকিগুলাতে কিন্তু ৪টা করে ইউনিট করা হয়েছে, যেখানে এখানে কিন্তু ডিমান্ড রয়েছে। দর্শক, আমরা রয়েছে ঢাকার আশুলিয়া জামগড়াতে। আশুলিয়া জামগড়াতে এই বাড়িটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। এটা একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। রান্নাঘরটা কিন্তু অনেক বড়, আমি আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। এবং ৪টা বেডরুম কিন্তু রয়েছে এখানে, ড্রয়িং ডাইনিং আলাদা থাকার পরেও ৪টা বেডরুম, সরকারি গ্যাস কিন্তু রয়েছে এখানে। তো সব মিলিয়ে দারুণ একটা প্রজেক্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, যাতে করে আপনি সুবিধা মতোই আপনারা কিনতে পারেন এবং রিজনেবল প্রাইসটা আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। দর্শক, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন, নাহলে কিন্তু অনেক ইনফরমেশন আপনারা মিস করে যাবেন। দর্শক, এখানে কিন্তু বারান্দা এবং ওয়াশরুম রয়েছে। প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা ওয়াশরুম রয়েছে এবং এটা ৪টা ইউনিট করা হয়েছে এবং প্রত্যেকটাতে কিন্তু একটা করে বেডরুম, ডাইনিং, স্পেস, বারান্দা এবং ওয়াশরুম রয়েছে। এখানে ভাড়ার চাহিদা অনেক, যেহেতু আশেপাশে কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি প্রচুর রয়েছে। দর্শক, আমাদের কাজ হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করা প্রপার্টি, যাতে করে আপনি সহজেই একটা প্রপার্টি দেখে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন যে এটা আপনি কিনবেন কিনা। দর্শক, আমাদের হাতে কিন্তু ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে প্রপার্টির নিউজ, প্রপার্টি রয়েছে এবং আমরা কিন্তু মার্কেটিং করে দিই বিভিন্ন কোম্পানির। সো দর্শক, আপনারা চাইলে আপনার কোম্পানির মার্কেটিং আমরা করে দিতে পারি এবং অথেন্টিক মার্কেটিংটা আপনি পাবেন আমাদের কাছে, যাতে করে আপনি সেলসটা খুব তাড়াতাড়ি বাড়িয়ে নিতে পারেন। দর্শক, আমরা আজকে যেখানে রয়েছে সেখানে আশুলিয়াতে, উনি একজন শিক্ষক মানুষ, ওনার একটা বাড়ি করেছেন উনি। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু লোন আছে। সবচেয়ে অনেকে আছেন যারা লোন নিয়ে বাড়ি কিনতে চাচ্ছেন, এখানে কিন্তু আপনি লোন সুবিধাটাও পেতে পারেন। এখানে রাজবাংলা ব্যাংকের লোন রয়েছে, সেক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন যে অথেন্টিক কিনা। অথেন্টিক না থাকলে কিন্তু ব্যাংক কখনোই লোন দেবে না। রাজবাংলা ব্যাংকের লোন পাওয়া তো অনেক ব্যাপার, কারণ রাজবাংলা ব্যাংক সহজেই কাউকে লোন দিতে চায় না একদম অথেন্টিক প্রপার 100% না থাকলে। তো দর্শক, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর এই ধরনের বিজ্ঞাপন যদি আপনি আপনার প্রপার্টি করতে চান তাহলে কিন্তু আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা সেখান থেকে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। তো আমরা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখালাম। আমি আপনাদেরকে একটু উপরে নিয়ে যাচ্ছি একটা ফ্লোর দেখাতে, যে উপরে কয়টা ইউনিট করা হয়েছে। প্রত্যেকটাতে কিন্তু 4টা করে ইউনিট করা হয়েছে, সেটাই আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। দর্শক, আশুলিয়াতে এই বাড়িটি হতে পারে আপনার, এবং একখান থেকে ভালো একটা ভাড়া কিন্তু আপনি আর্ন করতে পারবেন। মাত্র 2 লাখ টাকা একটা দাম আমি জানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 4টা ইউনিট, দামটা হচ্ছে 4 কোটি 80 লাখ টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ কিছুটা রয়েছে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।